আজকের 13 তারিখ, আজকের কিস ডে, কালকে 14 তারিখ Valentine's Day. আজকে আমি এই কথাগুলো কেন বলছি জানেন? আজকের আমার 25 বছর বয়স হয়ে গেল, আমার গার্লফ্রেন্ড নেই। এবার আমার যদি গার্লফ্রেন্ড না থাকে আমি বিয়েও করতে পারছি না। এবার আমি বিয়ে কেন করতে পারছি না, গার্লফ্রেন্ড কেন হচ্ছে না, এই কথাটা আমি উত্তরটা দিই, কারণ আমার কাছে চাকরি নেই। আজকে বলুন তো, যেভাবে গভর্নমেন্ট জবগুলো স্ক্যাম হয়ে যাচ্ছে, যেভাবে দুর্নীতি হচ্ছে, যেভাবে টাকার বিনিময়ে ওয়েস্ট বেঙ্গলে চাকরি হচ্ছে, যারা সৎ, যারা জেনুইন, যারা গরিব ঘরের ছেলেপুলে, তারা কিন্তু চাকরি পাচ্ছে না, টাকা দিয়ে চাকরি হচ্ছে। তাহলে আমার কথা হলো, আমাদের তো চাকরিটা হচ্ছে না। এবার সাপোজ ধরুন আমি আজ থেকে 10 বছর পর কিছু একটা ছোটখাটো কিছু কাজ করে আমি বিয়ে করলাম। এবার আজকে আমার সিমেনে যে পরিমাণ নাম্বার অফ স্পার্ম পাওয়া যাবে, আজ থেকে 10-15 বছর পর বা 20 বছর পর সেই নাম্বার অফ স্পার্ম পাওয়া যাবে না। তাহলে তখন আমি বিয়ে করে কি ইকির বিকির খেলবো? আজকে যুব সমাজের জীবনটাকে নিয়ে কিছু মানুষ ছেলে খেলা করছে। এবার আমি যত ওয়েস্ট বেঙ্গলে যত যুব সমাজ আছে, সেই যুব সমাজের তরফ থেকে আমি তাদের হয়ে রিপ্রেজেন্ট করছি যে তারা কিভাবে মানে ধুকতে ধুকতে মরছে। তারা হয়তো কথা বলতে পারে না, তাই জন্য আমি কথা বলছি। মানে আমি এই জিনিসটা তাদের হয়ে উপলব্ধি করেছি। আজকের যদি ছেলেরা যদি ঠিকঠাক ভাবে চাকরি যদি না পায়, তাহলে তারা তো বিয়েটা করতে পারছে না, তাদের সাথে এই সমস্যাগুলোই ভবিষ্যতে হবে, আপনারা মিলিয়ে দেখে নেবেন। এবার একটা কথা বলছি, আমি এই যে এই এত বড় কথাটা বললাম, আমাকে ব্যক্তিগতভাবে অনেক বা আমাকে অনেকে কমেন্টেও জানায়, তাহলে ভাই তুমি রাজ্য সরকারে কেন এক্সাম দিচ্ছ, সেন্ট্রাল গভর্নমেন্ট দাও, ব্যাংক দাও। আমি তাদেরকে বলি ভাই, মানে উত্তরটা অন্যভাবে তাদেরকে আমি দিয়ে থাকি অফলাইনে। অনলাইনে আমি একটা কথা বলবো, তাহলে যে গভর্নমেন্ট আমাদের চাকরি দিতে পারে না, সে গভর্নমেন্ট রাজ্যে আছে কেন? সে বরং রাজ্য থেকে বরং মানে কি বলবো, নিজে রিজাইন করে দিক, ভাই আমি চাকরি তোদের দিতে পারবো না, তো তোলার বিনিময়ে কেন চাকরিটা হবে? আর একটা সেকেন্ড কারণ হলো যে সবাই তো আর ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয় না যে সবাই সেন্ট্রাল গভর্নমেন্টে রেল ক্র্যাক করে দেবে, ব্যাংক ক্র্যাক করে দেবে, এই ব্যাপারটা দেখতে হবে। যারা অ্যাভারেজ স্টুডেন্ট হয় তাদের জন্য রাজ্য সরকারের জবগুলোই আছে, সেখানেও যদি স্ক্যাম হয় তাহলে সত্যি কথা বলতে তাদের জীবনটা পুরো নরক হয়ে যায়। তারা যে বিয়ে না করতে পারে কি হবে? মানে আমি দেখলাম গতকাল বাজেট অধিবেশনে যে বাজেটটা হয়েছে, বাজেটটা দেখে আমি অবাক হয়ে গেছি। সেখানে বেকারদের বা যুব সমাজের কর্মসংস্থানের কথা কোথাও সেখানে লেখা নেই। সেখানে শুধু কোথায় সরকারি চাকরিজীবীদের ডিএ বাড়ানো হলো, আমার কথা হলো, তাদের যদি ডিএটা বাড়ানো হয়, তার মানে এটাই প্রমাণিত হলো যে যারা টাকার বিনিময়ে যারা চাকরি পাবে তাদের জীবনটাই জীবন, তাদেরকেই ডিএ ফিএ সব বাড়ানো হবে। আর যে তোলা বা টাকা দিয়ে চাকরি নিতে পারবে না তার জীবনটা নরক হয়ে গেল। আমি সত্যি কথা মানে কিছু মানুষ বা অনেক মানুষ যুব সমাজে অনেক ছেলে কথা বলতে পারে না, তাই জন্য সেই মানে কি বলবো, যারা কথা বলতে পারে না তাদের হয়ে আমি কথা বলছি আমার সোশ্যাল মিডিয়ায়। যদি আমার এই বক্তব্য যেটা আমি বললাম, যে স্পিচটা যদি আপনার ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় না আমার স্পিচটা ভালো হয়নি লাইক করবেন না, স্কিপ করে যাবেন। এইটুখানি কি আমার বলার ছিল, এর থেকে তো আমি কিছু করতে পারবো না। এটাই যা, আমি শুধু একটা ভিডিও বানিয়ে মানুষকে বার্তা দিতে পারি, এর থেকে কিন্তু বেশি আমি কিচ্ছু করতে পারি না, এটা কিন্তু মাথায় রাখবেন।